নমস্কার বন্ধুরা, আজকের বিষয়বস্তুটি হলো ভালোবাসার মানুষটি প্রতারনা বা ধোঁকা দিলে কি করবেন। হয়তো আপনি জীবনে কাউকে ভালোবাসতে চাননি, হয়তো আপনি কাউকে বিশ্বাস ও ভরসা করতে চাননি, তবু জীবনে চলার পথে আমাদের কিছু মানুষের সঙ্গে পরিচয় হয়, বন্ধুত্ব হয়, ধীরে ধীরে তাদের মায়ার বন্ধনে পড়ি, তারপর তাদের প্রতি ভালো লাগা শুরু হয়, আর এই ভালো লাগা ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হয়। সম্পর্কে যাওয়ার আগে প্রিয় মানুষটি আপনাকে প্রচণ্ড বিশ্বাস বা ভরসা দিতে শুরু করে। যত বড় ঝড় তুফান আসুক না কেন, সে সর্বদা আপনার পাশে থাকবে, কোনোদিনও আপনার হাত ছেড়ে যাবে না, ছায়ার মতো আপনার সুখ দুঃখে পাশে থাকবে। তাদের এই আবেগের কথা শুনে আমাদের সরল মন বিশ্বাস করে প্রচণ্ড ভালোবেসে ফেলে। সম্পর্কের শুরুতে তো সব কিছুই ঠিকই চলে, মনে হয় এই মানুষটিকে পেয়ে জীবন ধন্য। তারপর ধীরে ধীরে আমরা সেই প্রিয় মানুষটির মধ্যে বদলে যাওয়ার আচার ব্যবহার নোটিশ করতে শুরু করি। হঠাৎ তার কথাবার্তা পাল্টে যায়, সে আর আপনার সাথে আগের মতো ব্যবহার করে না, সর্বদা ব্যস্ততা দেখাতে শুরু করে, ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া শুরু করে, আপনার উপর দোষারোপ দেওয়া শুরু করে। আমাদের সাদাসিধে সরল মন কিছুই বুঝতে পারে না। আমরা নিজেদের প্রশ্ন করে নিজেকে কাঠগড়ায় দাঁড় করি আর ভাবি ভুলটা মনে হয় আমার। নিজে থেকে সর্বদা সম্পর্কটা ঠিক করার চেষ্টা করি, কিন্তু সেই প্রিয় মানুষটি ঠিক আগের মতো আর পাই না, যে ব্যবহারে আমাদেরকে মুগ্ধ করেছিল তাকে ভালোবাসতে। সত্যি কথা বলতে বন্ধুরা, এই সব মানুষরা ছলনাময়ী মুখোশধারী মানুষ। আমাদের সাথে মেশার পিছনে বা ভালোবাসার পিছনে লুকিয়ে থাকে এদের স্বার্থ। যখনই এদের স্বার্থ বা উদ্দেশ্য পূরণ হয়ে যায়, তখনই এরা তাদের মিথ্যে ভালোবাসাকে ভালোবাসার নাম দিয়ে আমাদের থেকে দূরে সরে যায়, যেন আপনার সঙ্গে কোনো কিছুই সে করেনি, আপনার যেন আপনার কোনো অস্তিত্বই নেই তার জীবনে, কখনো ছিলও না। এমন অবস্থাতে আমরা মানসিকভাবে ভেঙে পড়ি, কালো ছায়া আমাদের জীবনে নেমে আসে, কান্না, কষ্ট, ব্যথা আর কিছু প্রশ্ন আমাদেরকে খুঁটে খুঁটে খায়। কেন সে প্রতারণা করলো? সে আমার সাথে এটা কি করলো? এটা কি ঠিক করলো? সে জানে আমি কতটা ভালোবাসি, তা সত্ত্বেও এইভাবে কি করে ছেড়ে দিতে পারলো? বন্ধুদের সাথেও কি এমন ঘটেছে? আপনাকে কেউ এইভাবে মাঝপথে ছেড়ে দিয়েছে, যার ফলে মানসিকভাবে ভেঙে পড়েছেন, প্রতারণার শিকার হয়েছেন? তারপরও কিছু কাজ আছে যেগুলো আপনাকে এক্ষুনি করতে হবে। হ্যাঁ, করতে খুব কষ্ট হবে আপনার, তবু এক্ষুনি করতে হবে। আসুন জানি ভালোবাসায় প্রতারণা হওয়ার পর আপনার কি করা উচিত। নাম্বার এক, সম্পর্ক ভেঙে যাওয়ার পর কিংবা প্রতারিত হওয়ার পর আমরা অনেকেই মানুষটিকে ভুলতে পারি না। তার সম্পর্কে জানার জন্য আমরা তার বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ রাখি। ভুল করেও এই কাজগুলি করতে যাবেন না। সে ভালো আছে জেনে আপনার কষ্ট আরও বাড়বে। নাম্বার দুই, আপনি হয়তো তাকে ছাড়া বেঁচেই থাকতে পারছেন না, প্রতিটা মুহূর্তে মনে হচ্ছে দম বন্ধ হয়ে মরে যাবেন, কিন্তু তবুও ভুল করেও তাকে আপনার জীবনে ফিরিয়ে আনার কাকুতি মিনতি করতে যাবেন না।
কোনো অবস্থাতেই না, এতে সে তো ফিরবেই না, উল্টো আপনি ছোট আর অপমান হবেন। নাম্বার তিন, কোনো অবস্থাতেই নিজের কোনো দুর্বলতা তার সামনে আর প্রকাশ করতে যাবেন না, আর তার সামনে কখনোই চোখের জল ফেলতে যাবেন না, কারণ বিশ্বাসঘাতক বা বেইমান ধোঁকাবাজরা তাদের কাছে চোখের জলের কোনো মূল্য মূল্য নেই। নাম্বার চার, আমি আত্মহত্যা করব, মরে গিয়ে তাকে শিক্ষা দেব, এই চিন্তা ভাবনা ভুলেও করবেন না। যে প্রতারক আপনার মৃত্যুতেও তার কিছুই এসে যাবে না। নাম্বার পাঁচ, প্রতিশোধ নিতে চান? বেশ নেবেন, তবে এক্ষুনি নয়, সঠিক সময়ের অপেক্ষা করুন। নিজেকে এমনভাবে তৈরি করুন, কেরিয়ারে ফোকাস করুন, যেন পরক্ষণে আপনাকে দেখে তার আফসোস হয়। আর সত্যি কথা বলতে প্রতারককে আর কোনোদিনও নিজের মনে জায়গা দিবেন না, আর কখনো ভালোবাসবেন না। এটাই হলো জীবনের সবচেয়ে বড় প্রতিশোধ নেওয়া। আর একটা কথা মনে রাখবেন বন্ধুরা, সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করে। হয়তো সে আপনাকে ছেড়ে দিয়েছে, আপনার সঙ্গে প্রতারণা করেছে, কিন্তু আপনি ধৈর্য ধরুন। আপনার সঙ্গে যা ঘটেছে মনে হচ্ছে এখন ভুল কিছু ঘটে যাচ্ছে, কিন্তু পরক্ষণে দেখবেন এর পিছনে একটা ভালো কোনো উদ্দেশ্য রয়েছে। হয়তো আপনি যে ভালোবাসাটা থেকে বঞ্চিত হয়েছেন, পরক্ষণে বা ফিউচারে আপনার জীবনসঙ্গী যে হবে সেই শূন্যতাটাকে পূর্ণ করে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।